Hi guys, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো Suraj Maity vlogs. So অনেক দিন ধরে একটু লেটই ভিডিও দেওয়া হচ্ছিলো, কারণ তোমরা জানো আগের ভিডিও অবশ্যই পেয়েছো, আর চুলদাড়ি না কাটার কারণটাও আগের ভিডিওতে অবশ্যই পেয়েছো। আর যদি আগের ভিডিওটা না দেখে থাকো, যাও চ্যানেলে ঢোকো আর আগের ভিডিওটা অবশ্যই একবার দেখে আসতে পারো। সো যেটা নিয়ে এখন ভিডিও সেটা হচ্ছে আমার অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার, মানে আমি কিভাবে পরিষ্কার করি। তো চলো, অনেক দিন হয়েও গেছে আর অ্যাকোয়ারিয়ামটা একটু ময়লাও হয়েছে। আর আজকে অ্যাকোয়ারিয়ামটা একটু এটা চেঞ্জ করবো, মানে ওর ফিল্টার চেঞ্জ করবো। ওর টপ ফিল্টারটা ছিল, ওটা চেঞ্জ করে ওটার স্পঞ্জ ফিল্টার দুটো নিয়ে আসছে, সেটা লাগাবো। সো বেশি দেরি না করে ঘরে চলো, যে ভিডিও স্টার্ট করা যাক। সো চলে এসেছি। ও লাইট জ্বালা হয়নি, এক মিনিট, ঠিক আছে। সো চলো পরিষ্কার করা যাক। সো ক্যামেরা সেট, তো এখান থেকে একটু জলটা কমিয়ে নিচের একটা ছোট্ট আছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ না, এখান থেকে কিছুটা জল কমাবো, কমিয়ে এইটাতে দেবো, কারণ ওইখানেই এই মাছগুলো রাখবো। আর এক সপ্তাহ বা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ বা 4 সপ্তাহ, মানে এক মাস ছাড়া ছাড়া কীভাবে জল পাল্টাই বা কী করি পুরোটাই আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো। সো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। চলো এখান থেকে জলটা ওইখানে দেওয়া যাক, তারপরে কথা হচ্ছে। এখানে দাঁড়িয়ে ভিডিও
কি করবো?
সেলফি দিয়ে নিবি।
যা।
চলছে, দেখছো এই যে?
হ্যাঁ, আমাকে বসে বসে একটু দেখি।
দূর থেকে ভিডিও কর, দেখতে পাওয়া যায় না। সো এখানে ভিতরে যে ময়লাগুলো নিচে পড়ে আছে ওইগুলোকে ছোট্ট পাইপ দিয়ে ক্লিয়ার করে নিচ্ছে। এটা প্রতি সপ্তাহেই আমার কাজ থাকে, প্রতি সপ্তাহে একটু করে জল কমিয়ে আর এই নিচের ময়লাগুলো পরিষ্কার করে দিই। সো চলো ওইখানে এই মাছগুলোকে লাভিয়ে দিই একটা একটা করে ধরে। টপ ফিল্টারটাকে খুলে নেবো, মানে টপ ফিল্টারটা আমার আর অতটা দরকার নেই, আমারও দরকার নেই বলতে স্পঞ্জ ফিল্টার লাগাবো। সো চলো টপ ফিল্টারটাকে খুলি, খুলে মাছগুলোকে ওখানে করি।
তো চলো, টপ ফিল্টারটা খুলে নিয়েছি, এবার মাছগুলোকে নিচে লাগানোর পালা। তো আপাতত টপ ফিল্টারটা এইখানে রাখলাম, মাছগুলোকে ধরতে সুবিধা হবে। টপ ফিল্টারটা খুলে দিলাম। আর টপ ফিল্টারটা তো এমনিতেও আমি লাগাবো না, সো ভুলে যাই মাঝে মাঝে পাখা অফ করতে। সো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে কাজের দিকে আসি। তো যাকে পাই তাকে আগে ধরি। সো একজনকে ধরেছি। আর এদের তুলতে গেলে একটু সমস্যা হয়, এরা প্রচুর লাফায়। সো ইস, এই ছোট্ট একটা অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দিলাম। সো চলো আস্তে আস্তে এদেরকে সবাইকে ওইখানে নিয়ে যাই। সো চলো, সো পুরো খালি করে দিয়েছি সবাই ওইখানে। আর অনেকে ভাববে যে ওইটুখানি ট্যাঙ্কে এতগুলো মাছ, তো যাই হোক ওটা বেশিক্ষণ থাকবে না। তো এবার এইটাকে ক্লিন করতে হবে, নিচের পুরো পাথরগুলো তুলবো, তো তুলে বের করে দেবো। আর উপরে যেগুলো পাইপগুলো আছে ওইগুলো ক্লিন করতে হবে। ক্লিন বলতে ওইগুলো বের করে নেবে, যেহেতু চারটে ফিল্টার থাকবে, তো টোটাল চারটে থাকবে, তো তার জন্য একটাকে পুরোটাই খুলে ফেলবো, নতুনভাবে সেটিং করবো। সো চলো নতুনভাবে সেটিং করা যাক। সো নিচের পাথরগুলো যতটা পেরেছি তুলে নিয়েছি, সেবার জলটাকে খালি করতে হবে। তো চলো জলটাকে খালি করি, তারপর পরে নতুন জল দেবো। সো চলো পুরো জলটাকে খালি করি, পরিষ্কার করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পুরো খালি করে ফেলেছি, আর টপ ফিল্টারও খুলে দিয়েছি, শুধু হিটারটা আছে। সো যাই হোক, এটা পুরো নতুনভাবে সেট আপ করতে হবে। সো চলো বেশি দেরি না করে সেট আপটা স্টার্ট করা যাক। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। সো দুটো ফিল্টার, দুটো দুটো চারটে ফিল্টার লাগিয়ে দিয়েছে। এবার শুধু এর ভিতরে যে ফাঁড় ছিল, তো আমি ডিসাইড নিলাম যে এর ভিতরে যে ফাঁড়টা আছে সেটা চারটে ছিল, তো তার মধ্যে দুটো দেবো। সো চলো ফাঁড়টা দিয়ে দিই। সো এই যে এখানে একটা থাকবে, দুটো ফাঁড়, এটা পুরো Aquarium. লাইটটা জ্বাললাম তবে বুঝতে পারবে। সো দুদিকেই রেডি, এবার শুধু জল দেওয়ার পালা। সো চলো জলটা দিতে হবে। বেস্ট আছে, লাইটটা জ্বলছে না, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালি, এই তো। তো যাই হোক আপাতত এইখানে থাক, পরে এইখানে নিয়ে আসবো। তো এই যে জল ভরতে শুরু স্টার্ট করে দিয়েছি। আর এখানে একটু জলের জন্য একটু ওষুধ দিয়ে দেবো, যাতে মাছগুলো ভালো থাকে।
সো ওষুধও দিয়ে দিয়েছি। এবার ওষুধের কালারটা এরকম হবে, একটু ধীরে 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 কালারটা চলে যাবে। সো চলো জলটা ভর্তি হয়ে যাক, ভর্তি হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। সো মোটামুটি ফুল হয়ে গেছে, জল এখনও ভর্তি হচ্ছে। সো ফুল হয়ে গেলে অবশ্যই তোমাদের দেখাচ্ছি। সো জল ফুল ভর্তি করে দিয়েছে, মানে জলটা পুরো ফুল করে দিয়েছে। সো যাই হোক, এবার শুধু দুটো ফিল্টার চালাতে হবে। তো ফিল্টার চালিয়ে দিয়েছে, চারটে ফিল্টারই চলছে। তো এই যে এইদিকে এটা আস্তে আস্তে চলছে, এটা আস্তে আস্তে হয়ে যাবে। আর ওইদিকেও দুটো চলছে। সো চলো মাছগুলো একটু পরে ছাড়িয়ে দেবো ওখানে। সো ওটা ওখানে একটু থাক, জলটা একটু রিসাইকেল হয়ে যাক ফিল্টারটা জলে। আর ওষুধ তো দিয়েইছে। তো ঢাকনাটা বন্ধ করে কেমন জলটা লাগছে, ফ্রেশ লাগছে, হেভি, মানে এই জলটা ফ্রেশটা হেভি লাগে। সো ঢাকনাটা বন্ধ করি, তারপর দেখাচ্ছি এরকম লাগছে। সো যাই হোক, মাছগুলো পরে ছাড়বো, দেখা যাবে। আর এই Aquarium পরিষ্কার করতে গিয়ে আমার বাড়ির অবস্থা হচ্ছে এই, বিছানাটাও ছড়িয়ে ছিটিয়ে আছে। সো চলো এটাকে গুছোই। যেহেতু আমি মানে আমার ঘরের মধ্যেই সব কিছু, Aquariumটা ঘরেই আছে, সো তার জন্য এই অবস্থা। সো চলো এটা পরিষ্কার করি। সো এই জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। তো চলো মাছগুলোকে ওখানে ছাড়া যাক। তো আমি একলা ভিডিও করছি আর একলাই সব কিছু করছি, সো তার জন্য আমি ক্যামেরাটা ঠিকঠাক নিতে পারবো না, একাকেই সব কিছু করতে হচ্ছে। তো যাই হোক, মাছগুলোকে ওখানে করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো চলো মাছগুলোকে উপরে তুলি, ওখানে তুলে দিয়েছি। আর ওরা ওদের জায়গাটা খুঁজে নিচ্ছে। তো যাই হোক, ওরা ওদের জায়গাটা খুঁজে নিক, আর আমি ওদেরকে একলা ছেড়ে দিই আর ফিল্টারগুলো চালিয়ে দিই যাতে জলটা ক্লিন থাকে। সো চলো, আর জলটা সাইকেল হতেও সুবিধা হবে। সো চলো, সো এরা নিজেরা নিজেদের জায়গা খুঁজে নিয়েছে। আর কে কোথার ফাঁকে, কে কোথার ফাঁকে, মানে এরা সবসময় বেশিরভাগ টাইমে লুকিয়ে থাকতে ভালোবাসে। আর আমাকে ভালোভাবে চিনে গেছে, অনেক দিনই হয়ে গেছে, কিন্তু এখন নতুন জল পাল্টেছি। আজকের দিনটাই এরা ভয় পাবে আমাকে, কালকে থেকে আবার যেরকম সেরকম হয়ে যাবে। আমি এলে আমার হাতের সামনে চলে আসে। সো যাই হোক, আর ওইটা এখন আপাতত ভাসছে, কারণ ওর বাবলসগুলো এখনও যায়নি, তো যার জন্য ওকে ভাসিয়ে রেখেছে। সো বাবলসটা চলে গেলে ও আবার নিচে নেমে যাবে। সো থাকুক। ফাইনালি জল পাল্টানো দেখিয়ে নিয়েছো কীরকমভাবে আমি জল পাল্টাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.